নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবারে আপনাদের দেখাবো বনেদি বাড়ির বেশ কিছু পুজো, যেই পুজোগুলো না দেখলেই নয়। এটা আপনারা এখন দেখছেন উত্তর কলকাতায় বন্দ্যোপাধ্যায় বাড়ির পূজা। দেখতে থাকুন। এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে, এই বাড়িতে থাকতেন বাবু রাজচন্দ্র দাস এবং রানী রাসমণি। সেই বাড়ির পুজো এটা দেখছেন। এই পুজোটা ঠিক দক্ষিণ কলকাতা জানবাজার এলাকায় এই বাড়িটি পড়ে। এখানে আসলে এই রানী রাসমণির বাড়ির একটি পুজো দেখতে পাবেন। দেখতে থাকুন, ভালো লাগবে।
এই এই বাড়িটা যে দেখছেন, এটা হচ্ছে রানী রাসমণির জামাই মথুরমোহন বিশ্বাসের বাড়ি।